কি রে কি হয়েছে তোর ঠিক কোনো প্রবলেম প্রবলেম কি নিয়ে আজ একটা প্রবলেম কি নিয়ে হবে ওই যে গার্লফ্রেন্ড গার্লফে গার্লফ্রেন্ড আসছে প্রবলেম তো আলফে আশীর্বাদের মতো সব নর্ষের না নাছে এরা এমন এক চিস কি বল বলবো নিজে লেট করলে যে সরি বলবো শেষ আর ছেলে লেট করলে মহাকান্ধব রিলেশন শেষ তুমি একটা রেসপন্সিবল ব্লাগ লাভ আর আমিও তো মানুষ আমি কি সুপারম্যান নাকি

বাই চান্স যদি কোনোটা মিস হয় তখন বলবে তুমি একটা হারামি আমার দিকে একদমই খেললে আরে ভাই আমিও তো মানুষ মানুষ তো নাকি করতো না যে তোর জন্য প্রত্যেকটা দিবস সব দায়িত্ব ছেলেদের ভালো পড়ো ভালো জব করো ভালো মেয়ে পাবা আরে ভাই ভালো মেয়ে করতে পাবো ভালো মেয়ে কি পৃথিবীতে আসলে আচ্ছা মানলাম হাজার টাকা খারাপের মধ্যে একটা ভালো আছে তার সাথে আমার বিয়ে হবে কারণ আমি ভালো জব করি আমার কি টাকা আছে মানুষ কেমন সেটা বিবেচনা করে বিয়ে তো তাকেই করবে যা আর্নিং ভালো কোনো সুন্দর মেয়েকে প্রপোজ করতে যাও বলবে নিজের চেয়ারটা আয়না দেখো তারপর প্রপোজ করতে আসবা কিছুদিন পর এই মেয়েটা এমন একটা ছেলেকে বিয়ে করবে যা চেহারা আয়না দেখে হরর মুভি দেখার সাব